এই দেখো, রে বাবা, এ তো বিশাল ব্যাপার করেছে বাথরুমটা।
আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমরাও বেশ আছি। আরও একটা ক্লিনিং ব্লগ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমি খেয়াল করেছি যেদিন যেদিন এই নাইটিটা পরি না, এই রেড অ্যান্ড পিঙ্ক কালারের নাইটিটা, এটা ঠিক লাল নয় জানো তো, আবির মাখানো লাল যেটা, সেই রকম রঙ। তো এই নাইটিটা যেদিনই পরি সেদিনই দেখি আমার মধ্যে একটা মানে কাজ করবার আলাদাই শক্তি কাজ করে। বুঝি না কেন, নাকি কোইন্সিডেন্স, মানে ভিডিওটা এডিট করবার সময় আমার মনে হচ্ছিলো, এর আগেও যেদিন আমি ভিডিও এডিট করেছি সেদিনও আমার মনে হয়েছে। তো যাই হোক, এর মধ্যে একটা আলাদা শক্তি আছে, তাই যেদিন যেদিন এইটা পরবো সেদিন সেদিন আরও বেশি করে এনার্জি নিয়ে কাজ করতে পারবো। আসলে কী হয়, দুটো আমার রেড কালারের নাইটি আছে, খেয়াল করো, যেগুলো আমি সকালবেলা আগের দিনের মানে বাসি রাতের যে নাইটিটা থাকে সেটা ছেড়ে যে কোনো যেটা কাঁচা থাকে সেটা পরি অল্টারনেট করে, তো সেই জন্যই আর কি হয়ে যায় ম্যাক্সিমাম দিনেই। জাস্ট কদিন আগে আমি একটা ভিডিওতে দেখছিলাম, মানে কয়েকটা টিপস দেখাচ্ছিল যে আমাদের ঘরে ভীষণভাবে পজিটিভিটি অ্যাট্রাক্ট করবার কয়েকটা মানে দেখাচ্ছিল কী কী করলে হয়। তার মধ্যে সবথেকে যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে আমাদের যে মেন দরজা থাকে, মানে ঘরে ঢোকার যে দরজা, সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা কিন্তু ঝুলঝাড়ি সবই করি, প্রায় দিনই কিন্তু ভুলে যাই যে মেন যে ঘরের দরজাটা সেটাকে পরিষ্কার করতে হবে। আর এখানে আশিস কাজে বেরোবে, তার আগে আয়ুষ্মানকে আদর করে, মানে এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো আর কি একটুখানি তোমাদের শেয়ার করলাম। তো বেরিয়ে গেছে, তারপর আবার আমি লেগে পড়েছি কলিন দিয়ে একদম ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করতে। এই বাইরের দিকে যে দেখছো এটা আছে welcome our sweet home, এটা আমাকে এক আমার মানে সাবস্ক্রাইবার দিদি গিফট করেছিল যখন আমি ওই ছোটো ঘর থেকে এই ঘরে এসছিলাম তখন। তো এখনও পর্যন্ত আছে, কিন্তু কোনো দিন সেই অর্থেই ধরো খুব রেয়ার পরিষ্কার করা হয়েছে, কিন্তু এই যে এতদিন ধরে কাজ করা হচ্ছে তার ফলে একটা আলাদা ঝুলের স্তর পড়ে গেছে, তো সেইগুলো ভালো করে পরিষ্কার করলাম। ওইদিকের দরজাটা একদম ঝকঝকে করে দিয়েছি।
এইরকম মানে ঝকঝকে পরিষ্কারটা যদি আমি প্রথম থেকে করতাম তাহলে যে ওপরে ওপরে মানে হাতে ধরো তেলের দাগ বা কিছু ঝুলকালির দাগ লেগেছে সেগুলো এতটা পড়তো না। বারান্দার ওপরে একদমই ঝুল দীর্ঘদিন ধরে ঝাড়ানো হয় না, সেই সমস্ত কিছু আজকের পরিষ্কার করেছি। এতটুকু ধুলো ময়লা বারান্দায় রাখিনি। তার থেকেও বড় কথা, ওপরে মানে তিনতলার পরিষ্কার যে করব, যখন ঘরে শিফট হওয়ার তো সময় হয়ে আসছে, শিফট মানে ঘরটা তৈরি হওয়ার সময় হয়ে আসছে, পুজো দেবো, তো ওপরটা পরিষ্কার করার আগে আমি চাইছি দোতলাটা যেন একদম ঝকঝকে হয়ে যায়, কারণ নিচটা অপরিষ্কার নোংরা থাকবে, দোতলাটা আর ওপরটা ক্লিন করব, জিনিসটা ভালো দেখায় না। তাই ওপরে কাজ হতে হতে আমি দোতলার কাজটা সেরে নিচ্ছি। যারা নতুন দেখছে না, হয়তো অনেক আগে দেখেছে, এই ঘরে আসার পর হয়তো সেরকমভাবে দেখেনি, তারা হঠাৎ করে যখন দেখছে তিনতলায় ঘর হচ্ছে, আমাকে এসে মাঝে মাঝে কমেন্ট করছে তোমরা কি তিনতলায় শিফট করছো? তো তাদের জন্য বলছি না, শিফটের কোনো ব্যাপার না, ওপরে আর একটা ঘর করেছি, একটু বড় দেখে ঘর, কারণ নিচে যে কটা ঘর আছে যেগুলো বড় সেগুলো হচ্ছে আমার জায়ের আর হচ্ছে শাশুড়ির। তো যার ফলে কি নিচে এই দিকে আর কোনো বড় ঘর নেই যেটাকে আমি ডাইনিং হিসেবে ব্যবহার করব। তো তিনতলার ঘরটা পড়েই ছিল একদম বন্ধ হয়ে নোংরা আবর্জনা, তো সেটাকে আমরা সারিয়ে নিয়েছি, ব্যাস এইটুকুই, আর কিছু না। আর একটা বড় দেখে রান্নাঘর করেছি, কারণ এখানের এই রান্নাঘরটায় আমার রান্না করতে অসুবিধা হয়, ভীষণই বদ্ধ আর ভীষণই কষ্ট হয় আমার গরমকালে রান্না করতে। কিন্তু এখানে যেরকম রান্নাঘর আছে সেরকমই থাকবে, ওপরে আর একটা সেট আপ করা হচ্ছে, আর ফ্রিজটা তিনতলায় যাবে, ব্যাস এইটুকুই। তো ওইদিকের মেন দরজাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি। এই দিকেও যে দরজা, এই ঘরে যে দরজা, আগে এটাই আমার মেন দরজা ছিল, তারপরে এদিকে একটা টেবিল করবার ফলে এই দরজাটা বন্ধ থাকে, এখন ওই বাইরের দিকের দরজাটা দিয়ে আমরা যাতায়াত করি। আর এই দিকের দরজাটাও পরিষ্কার করে নিলাম, খুবই ঝুল ময়লা পড়েছিল, কারণ এই দরজা দুটো না সবসময় নেগলেক্ট হয়েছে। তো এর আগের দিন আমি পাশের ঘরটা খুব ভালো করে পরিষ্কার করেছি, ফ্যান পরিষ্কার করেছি, এই ঘরেরও ফ্যান পরিষ্কার করেছি, ওপরের সাইডে যে বাঙ্ক আছে সেটাও পরিষ্কার করা হয়ে গেছে। খালি এই যে শোকেসের ওপরটা একদমই মানে ছুঁয়েও দেখা হয়নি। বেশ কয়েকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস আছে, মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের ভাস আছে, ফ্লাওয়ার ভাসগুলো আর্টিফিশিয়াল না, ফ্লাওয়ার্সগুলো আর্টিফিশিয়াল, সেগুলোর ওপর ধুলো ময়লা পড়েছিল, সেগুলোকে ভালো করে ধুলাম, ধুয়ে, আর এগুলো এত ভালো কোয়ালিটির, ধোয়ার সাথে সাথে না খুব ভারী হয়ে যায়, কিন্তু কালার দেখো এতটুকু নষ্ট হয়নি। সিম্পল জাস্ট ধুয়ে নিয়েছি, কোনো সাবান জল বা কিছু দিইনি, ভালো করে ধুয়ে এখানে রেখে দিলাম শুকোনোর জন্য। আর দেখো কত জামা কাপড় আজকে কেচেছি, এখানে ম্যাক্সিমাম সব আয়ুষ্মানের। তো তোমরা হয়তো ইদানিং খেয়াল করবে মানুষ এখন অনেক বেশি নিজের ঘর দোরকে পরিপাটি রাখে ম্যাক্সিমাম ক্ষেত্রে, শুধু ইউটিউবার নয়। তোমরা যদি কারোর বাড়িতে যাও তোমরা খেয়াল করবে তাদের ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন ম্যাক্সিমাম ক্ষেত্রে বলছি, হাতে গোনা কয়েকজন আছে যারা হয়তো এটা করে না, অগোছালো যে রাখে সবাই তাও বলবো না, হয়তো পরিষ্কার কিন্তু হয়তো গুছিয়ে রাখা নেই, কিন্তু পরিষ্কার পরিপাটি। এর পেছনে কি সত্যিই কোনো রিজন নেই? এর পেছনে প্রচুর রিজন আছে। আমি খেয়াল করেছি যারা ভীষণ পরিপাটি হয়। বিশেষ করে আমি আমার দিদির বিয়ের পরে ওদের আর্মি কোয়ার্টারে যখন যেতাম, তাদের দেখতাম প্রত্যেকটা জিনিস জায়গা থেকে জায়গায় থাকে, একদম নিয়মানুবর্তিতা তাদের মধ্যে থাকে। আর অস্বাভাবিক দুধের প্লাস্টিকগুলো পর্যন্ত একটা মানে তারের মধ্যে রিং করে করে সাজানো থাকে, যেটা আমি একটা সময় খুব এগুলো মেনটেন করতাম, এখন আর পারি না। যখন ওই বারান্দার রান্নাঘর ছিল, আমিও দুধের প্লাস্টিক ওইভাবে একটা রিং করে করে ফুলের মতন করে রাখতাম। তো প্রত্যেকটা জিনিসের যত্ন করে সাজিয়ে রাখার মধ্যে একটা আনন্দ আছে, এই আর কি। তো সমস্ত দেখলে ঝুল ঝেড়ে নিয়েছি, তারপরে চাদরটাও বদলে দিলাম। আর এখন চাদর বদলানোর সাথে সাথে না বালিশের যেগুলো ম্যাচিং থাকে সেগুলো পরিয়ে দিই। বালিশের কভার এ ঘরের খুব একটা নোংরা হয় না, কারণ কেউ ব্যবহার করে না, তারপরেও। আর এই যে ছোটো ছোটো কুশান কভারগুলোই খালি চেঞ্জ করা হয় না, কারণ এই কুশান কভারের সেট আমার কাছে নেই, এবার পয়লা বৈশাখের আগে আগে কিনে নেব। তো হয়ে গেছে। এরপরে ওই বাইরের যে পর্দাটা লাগানো ছিল, সেই পিঙ্ক কালারের পর্দাটা আর এই ঘরের চাদর, বালিশের কভার, এগুলোকে একটু জলে ভিজিয়ে দেবো। গরম জলে অল্প করে, মানে হালকা গরম জলে এগুলোকে ভিজিয়ে দিলে যত নোংরা ময়লা সব বেরিয়ে যাবে। তো তোমাদের আজকের পুরো দেখাবো, তিনতলায় অনেক কাজ এগিয়ে গেছে, হয়ে গেছে প্রায়, খালি রান্নাঘরের ভেতরের কয়েকটা জায়গায় লাইট লাগানো বাকি, তারপরে মডিউলার কিচেনের ওই শেলফগুলো করা আর কি, যে বাস্কেটগুলো দেওয়া হয় সে কয়েকটা কাজ বাকি আছে, সব দেখাচ্ছি তোমাদের। আর সকালে তো দেখলেই জামা কাপড় এক প্রস্থ কাচা হয়ে গেছে, শুধু আয়ুষ্মানেরটা ওইদিকে ছিল, আমাদেরগুলো হ্যাঙ্গার দিয়ে বারান্দা দিয়ে ঝুলিয়ে দিই যেরকম, সেগুলো আমারই 3-4টে নাইটি বেরোয়, আশিসের 2-3টে গেঞ্জি, আমার প্রত্যেক দিন অনেক অনেক কাচা বেরোয়। মাঝে মাঝে ভাবি যে ওয়াশিং মেশিন দিলে কতবার দিনে ওয়াশিং মেশিন চালাবো, তো তাই জন্য নিজের হাতে কাচাটাকেই মনে হয় যে বেস্ট।
তো আমি স্নান ধান সেরে নিয়েছি ঘরের, তো দেখলেই এখনও পর্যন্ত বাকি আছে, ওইগুলো ভিজিয়ে রেখেছে, ওগুলো কিন্তু কাচিনি। 2টো বেজে গেছে। বাবু বাবাই তুই স্নানে যা, 2:30 বাজে। সবে ভাত বসালাম, খালি আমার শুক্তো করা আছে। এখন বলছে এঁচোড় চিংড়ি খাবে, তো এঁচোড় চিংড়ি শুক্তো করা ছিল, একটু ডিমের ঝোল করলেও আমার 5 মিনিটে রান্নাটা হয়ে যেত, কিন্তু কিছু করার নেই, এঁচোড় চিংড়ি খাবে। আর ব্রেকফাস্টও দিয়েছি ওদের অনেক দেরিতে, সুজি রুটি আর দইয়ের ঘোল, ফলে পেটও ভরা আছে, ওদের কোনো চাপ নেই। চিকেন নিয়ে আনিয়েছি, কিছু রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, আর তার সাথে সাথে আমিও ওগুলো প্র্যাকটিস করব, তো সেই জন্য চিকেন আনিয়েছি, আমি এগুলো স্টোর করে রাখবো। আর এই যে মাংস, মাংসের অনেকে না আজকাল চিকেন খেতে চায় না আষ্টে গন্ধের জন্য। প্রথমত খুব ভালো করে ধুতে হবে, যে গায়ে একটা দেখবে লোদ লোদ ব্যাপার থাকে, ওই লোদ লোদ ব্যাপারটা যেন না থাকে চিকেনে, তাহলে কিন্তু এই আষ্টে গন্ধটা থাকবে। আর ভালো করে ব্লাডগুলোকে কচলে কচলে ধুতে হবে, ওটা তো আমরা করি, কিন্তু তারপরেও কিন্তু একটা দেখবে বিচ্ছিরি গন্ধ থেকে যায়। তো ওই জন্য ওই গন্ধটাকে দূর করবার জন্য এই হচ্ছে প্রসেস। যবে থেকে চিকেন আমি একটু ভিনিগারের জলে ভিজিয়ে রাখাটা জেনেছি, করি, তবে থেকে আর এই আষ্টে গন্ধ পেতে হয় না। অ্যাসিড।
এঁচোড় নিয়ে এসেছে, এখন এই এঁচোড়গুলো ছোটো ছোটো করে কাটবো।
যেদিন যেদিন আমি এরকম ঘরদোর গোছাই সেদিনই আমার রান্না করতে করতে দেরি হয়ে যায়, খেতে খেতে প্রায় দুপুর 3:30। আগে আগে আমি ঘরের কেউ অগোছালো রাখলে আমি একটু রেগে যেতাম, ধুর এত নোংরা থাকে, অপরিষ্কার থাকে, গোছায় না। এখন ভাবি যে আসলে যে বাড়িতে এত পদে পদে রান্না করতে হয় না, তাদের পক্ষে টাইম মেনটেন করে সকলকে খেতে দেওয়া, তার উপর গুছিয়ে রাখা সবার পক্ষে এত ধৈর্য সম্ভব না। আমার নিজেরই মেজাজ এখন হারিয়ে ফেলি যে এত তড়িজুত করে রান্না করতে হবে, আবার ভালো না হলেও বলবে যে এত খরচা করে জিনিস নিয়ে এলাম ভালো হলো না। সব দিক ম্যানেজ করাটা সত্যিই সবার পক্ষে সম্ভব হয় না।
আমি এখানে এঁচোড়টাকে 80% সেদ্ধ করে নিয়েছি, হ্যাঁ, নুন হলুদ দিয়ে, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। আর এদিকে কড়াই গরম করে নিচ্ছি।
তো আশিস আবার চলে এসেছিলো, তখনই চিকেন নিয়ে এসেছিলো আর কি। আর এখানে দেখো এঁচোড়টাকে তো সেদ্ধ করে একটা সাইডে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে একটু ভালো করে ভাজবো। তেল দেওয়ার সাথে সাথেই লবণটা দিয়ে দিয়েছিলাম, হলুদটা আলুর ওপরে দিচ্ছি। আর ওদিকে আমি নুন আর হলুদ দিয়ে কিন্তু এঁচোড়টাও সেদ্ধ করে রেখেছি, তাই নুনের পরিমাণ দুটোতেই মানে টেস্টটা থাকবে, তাই পরে কিন্তু নুন আমরা বুঝে দেবো। একদম যেরকম বিয়েবাড়ির স্টাইলে হয় আমি ঠিক সেই রকমই তোমাদের দেখাচ্ছি। এক্ষেত্রে তেল তোমরা আরও একটু বেশি করে ব্যবহার করতে পারো যদি একদম নিমন্ত্রণ বাড়ির মতন খেতে হয় এঁচোড়। আর এখানে আমি আদা রসুনটাকে থেতো করে নিয়েছি, অ্যাকচুয়ালি বেটে নিলেই ভালো হতো। ধরো 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, এই হচ্ছে তোমার রেশিও থাকবে। আর এদিকে আমি আলুগুলো ভেজে নিয়েছি, এগুলোকে এক এক করে তুলে নেব। দেখো ননস্টিক বাসনে না কাজ করার একটাই সুবিধাই যে তেল যতটুকু দিয়েছিলাম সেই আলু তুলে নেওয়ার পরও দেখো ঠিক ততটুকু তেল কিন্তু প্রায় রয়ে গেছে। এর মধ্যেই আমি এঁচোড়টাকে ভেজে নেব। তোমরা চাইলে ছাঁকা তেলে এঁচোড়টাকে ভেজে নিতে পারো, তাতে স্বাদ আরও বহুগুণে বেড়ে যাবে এবং নিমন্ত্রণ বাড়িতে এঁচোড় কিন্তু ছাঁকা তেলেই ভাজে। ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, বা যে সামান্যটুকু তেল আছে সেটার মধ্যেই আমি চিংড়িটা দিয়ে দিলাম। এঁচোড় চিংড়ি করবো, চিংড়ি মাছটা একটু বেশি পরিমাণেই দিলাম। নুন হলুদ মাখিয়ে আমি ফ্রিজে স্টোর করি, তাই আলাদা করে আর নুন হলুদ দিতে লাগে না মাছে, এতে তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া সুবিধা হয়। যখনই এটা আমাকে এক সাবস্ক্রাইবার বন্ধুই বলেছিল এবং আমি ব্যবহার করে ভীষণ কাজে ভীষণ উপকার পেয়েছি। সেই ইটের মতন শক্ত হয়ে যায় না, নুন হলুদ মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে এত কষ্ট হবে না ছাড়াতে। তো চিংড়ি মাছ তুলে রেখে দিয়েছিলাম, তারপরে কড়াইতে আবার বেশ কিছুটা তেল দিলাম। আবারও বলছি তোমরা তেলটা আরও পরিমাণে বেশি দিও। এরপরে এটাকে ভালো করে তেলটা যখন গরম হবে তার মধ্যে কিছু শুকনো মশলা মানে গোটা গরম মশলা জাতীয় দেবো। প্রথমে দিচ্ছি হচ্ছে দুটো তেজপাতা, বেশ কিছুটা গোটা জিরে দিচ্ছি, আর দেবো হচ্ছে দুটো এলাচ একটু থেতো করে তার মধ্যে দিয়ে দিয়েছি, মানে হাত দিয়ে ছাড়িয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেবো হচ্ছে এক টুকরো, একদম ছোট্ট এক টুকরোই ছিল আমার কাছে দারচিনি, নাহলে আরেকটু বেশি দেওয়া যেত। আর এখানে এলাচ একটাই দিয়েছি, কারণ লাস্টে আমি আবার গরম মশলার গুঁড়ো দেবো। আর একটা গোটা দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, তোমরা দুটো দিতে পারো, যে যেরকম ঝাল খাবে। আমি তো একটু ভয় ভয় ঝালটা ব্যবহার করি। আয়ুষ্মান যদি এখনও খায়, আর এরপরে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলে ভাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখো কালার চেঞ্জ করে ফেলেছে পেঁয়াজ এবং বেশ ভাজাও হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। দিয়ে এখন এটাকেও কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যায়। এরপরে এর মধ্যে আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে খুব ভালো করে কষাবো। সেম ব্যাপার, আদা রসুনের কাঁচা গন্ধ যাবে ততক্ষণ আমরা একটা মশলা আগে বানিয়ে রেখে দেবো। তো এই দেখো এবারে এখানে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দেব হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হচ্ছে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো এখানে মশলা দেওয়ার প্রয়োজন নেই। এরপরে এটাকে জল দিয়ে একটা পাতলা ঘোল বানিয়ে নিচ্ছি, এইটাকেই কিন্তু এর সাথে মিশিয়ে দেবো। তো খুব সিম্পল, এঁচোড় চিংড়ি মোটামুটি সবাই রান্না করতে পারে। আমি যেভাবে করলাম তোমাদের সাথে একটু প্রসেসটা শেয়ার করলাম, খালি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন এটাকে একটু কষিয়ে নেব, দেখবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তেলটা ছেড়ে যাচ্ছে। খুব যে আমি তেল কম দিয়েছি তাও নয় কিন্তু, কারণ এঁচোড় আলু এগুলো ভাজবার সময় বেশ কিছুটা তেল দিয়েছিলাম, আর এই সময়ও বেশ কিছুটা তেল দিয়েছি। তো দেখবে পাশাপাশি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে তার মধ্যে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিয়েছি এবং তার সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। আলুটা 50% মতন কুক ছিল, কিন্তু এঁচোড়টা 80%-এর ওপরেই কুক ছিল। তো দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মশলার সাথে পুরো কোট করে নিয়েছি। আর একদিকে আমার ওদিকে দেখো ডাল সেদ্ধ হচ্ছে, শুক্তো গতকাল করেছিলাম সেই শুক্তো রয়েছে, এঁচোড় চিংড়ি, ডাল সেদ্ধ আর কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এই ছিল আমাদের লাঞ্চে। তো যাই হোক, এদিকে কিন্তু জলের পরিমাণটা ঠিক যাতে মানে সবজিগুলো ডুবে থাকে এরকম জলের পরিমাণ দেবো। গরম জল, অবশ্যই গরম জল। অল্প পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি না, একটা মিশ্রি দিয়েছি। অ্যাকচুয়ালি ওই যে ঘোল বললাম না যে লস্যি করেছিলাম, তো লস্যির মধ্যে আমি মিশ্রি দিয়েছি, গতকাল মিশ্রি এনে রেখেছিলাম, তো ওই মিশ্রি কিছুটা ছিল যেগুলো গলেনি, সেই মিশ্রি এখানে দিয়ে অ্যাড করে দিয়েছি। দুটো লঙ্কা, পাকা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দেখো একদম এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ যদি এটাকে ঢাকা দিয়ে রাখতে পারতাম ভালো হতো। এই সময় অনেক বেলা হয়ে যাচ্ছে, আমি ক্লান্ত হয়ে পড়েছি একেবারে, এদের মানে টাইমে খেতে দিতে পারছি না, আমার যেন মানে টেনশন হয়ে গেছিলো। যাই হোক,
ইভিনিং লাঞ্চের সময় না আর শরীরটা মানে তখন আর ভাল লাগছে না আমি ক্যামেরাটা নিয়ে আর কিছু করি। তারপর এক ঘন্টা মতন, এক ঘন্টাও নেই, আধ ঘন্টা মতন একটু রেস্ট নিয়েছি। এখন যাচ্ছি আমরা হচ্ছে চাঁদনিতে। আয়ুষ্মান পড়তে গেল, পড়তে দিয়ে চাঁদনি যাব। একটা লাইট একটু প্রবলেম হয়েছে, সেটার যেহেতু ওয়ারেন্টি আছে ঠিক করে দেবে। এক সেকেন্ড দাও, ওটাও একটু দেখে আসবো। চলো, পিঙ্ক লাইটটা মনে হয় লাগিয়েছে।
এই যে কই ভালোই লাগছে। ফ্যানটা একটু অফ করে দেখাই ফ্যানটা আমরা কেমন চুজ করেছি। এমন তো কিছু নিচে লাগছে না,
নিচু তো
এরমই থাকে। এই দেখো,
আর একটু 2 ইঞ্চি ওপরে হলে
হ্যাঁ তাহলে তো তুমি এটা না দিলেই পারতে।
ওইটা, হ্যাঁ, ওইটা না দিলেই হয়ে যেত, ঠিক।
হ্যাঁ তাহলেই তো হয়ে যেত, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে ওটার জন্য, আলাদাই লুক।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্যানটা,
তাহলে প্লেন লাগবে একদম।
সিম্পল লাগবে। আর এই ঘরটা আসো,
সেই দুটো হয়ে গেছে।
ও লাইটটা লাগিয়ে দিয়েছে। ও ওয়াও, ক্যাবিনেটের নিচ দিয়ে দেখো, ভিতর দিয়ে হয়নি না এখনো।
আর এই দুটো বাকি আছে, ওই অ্যাডাপ্টার আনিনি না, আর লাইটটা
আর এই যে কিচেনের ইয়ে চলে এসছে বক্স। ও রান্না কিচেন, আমার বাথরুম, বাথরুম দেখবে না তোমরা? আমার বাথরুম, বাবা এই দেখো, রে বাবা, এ তো বিশাল ব্যাপার করেছে বাথরুমটা,
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
ওইটা মিরার লাগবে, এখানে মিরার বসবে একটা।
অপূর্ব। এগুলো সব বানানো হয়েছে বুঝলে। এটা দেখো আমাদের এই ক্যাবিনেট,
হ্যাঁ, ও খুলতে গিয়ে দেখে ভেঙে গেছে। না না, এইটা এইটা
কোনটা,
কেননা পরশু কাজের পরে এটা পরশু কোথাও তখন একটা
এই যে সবই ভালো এনেছে, সবই A1 এনেছে, খালি ল্যাট্রিনটা ভালো আনেনি।
না, ও এইগুলো
সবই নতুন, মানে নতুন মানে নতুনত্ব নিয়েছে। গিজারের ইয়ে সবই বসানো হয়ে গেছে, সব ঠিক আছে, each and everything is fine. But আমি বললাম নতুনত্ব কত স্টাইলের বেরিয়েছে, বলে না ওগুলো তো জল হয়। সবেতেই অনেক বেশি খরচা করলো। একটা জিনিস আমার খুব ইচ্ছা ছিল যে ওই যে এখন যেরকম হয়েছে এই যে পাইপটা দেখা যাবে না দেওয়ালের সাথে যে অ্যাটাচ করা, দেবে না বলে না।
কি গো,
বাবা, এই তো পুজোর লাইটিং হয়ে গেছে, সব জ্বালালে ওইটা জ্বললে আর এই দুটো জ্বললে।
না সব জ্বালাবো কেন, যখন ক্যামেরার কাজ হবে।
না বলছি যখন লাগবে তখন জ্বালাবে, না এমনি একসঙ্গে জ্বালালে পুরো বিশাল,
হ্যাঁ
বড় লাইট ম্যাক্সিমাম জ্বালাবে, লোকজন আসলো তখন এইগুলো জ্বালাবে, তাহলে কি হবে, লংজিভিটিটা তোমার থাকবে।
হুম হুম হ্যাঁ তাই তো।
নালে এগুলো কিন্তু এ হয়ে যাবে, মানে কালচে হয়ে যাবে,
হুম, না না এগুলো সবসময় জ্বালাবো কেন, ক্যামেরার কাজ হবে যখন তখন।
তখন আবার খুলে চেঞ্জ করতে হবে না, তখন আবার রং চটবে, এ চটবে।
হুম হুম। ও তো এমনি চললে অনেকদিন চলবে।
হ্যাঁ
দেখো আমাদের এই কিচেনের কত বাই কত একটু বলে দাও।
তা এইটা কত হবে? 10 ফুট আছে না?
কোনটা? হ্যাঁ 10,
1 2 3 4 5, হ্যাঁ
10 ফুট।
14 ফুট, 10 ফুট বাই 14 ফুট।
পিঙ্ক কালারটা কি ভালো লাগছে। আমি বলেছিলাম তুমি না যে পিঙ্ক, তুমি বললে না পিঙ্ক ভালো লাগবে না। দেখো তো অন্য কেউ বললে তুমি আর তখন তোমার মনে হয় না ভালো, আমি বললে তোমার মনে হয় না যে না ওটা ভালো।
না বাবুদাও বলেছিল যে পিঙ্ক
তাই তো বলছি, কেউ না কেউ বলেছে নিশ্চয়ই।
মাঝখানটা পিঙ্ক না দিলে।
অপূর্ব।
এই পিভিসি এটা কোনো অসুবিধা নেই তো?
কোনটা?
এই প্রোফাইলে উপরে কাভারগুলো
না
কেন কায়দাটা করছো কেন, আবার নষ্ট টষ্ট হয়ে যাবে।
না, এটা উঠে রয়েছে না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার ঢুকে নষ্ট হয়ে যাবে।
বাবা এই পাশে না ফাঁকা ছাদ, এখানে কেউ কখনো ওঠে না। ধরো আমি কাজ করতে করতে দেখলাম এখানে কেউ দাঁড়িয়ে আছে, কেমন লাগবে বলো? এটা স্কুলের ছাদ, পাশে গভর্নমেন্ট স্কুল, তার ছাদ।
দেখো তোমাদের সামনে থেকে একটু দেখাচ্ছি, ফ্যানটা ভালো হয়েছে। ফ্যানের মানে এই কালারটা, কালার কম্বিনেশনটা ব্লু আর গ্রেতে। কেউ আমাকে একজন কমেন্ট করে বলেছিল এই কালারের যেন আমি সোফা সেট নিই। আপাতত কিচ্ছু কেনার মানে চিন্তা ভাবনাতেই নেই আর। তো যাই হোক, দেখা যাক কোনো সময় যদি কিনে নিশ্চয়ই খেয়াল রাখবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য tata, bye bye, good night, sayonara.